আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শানে সাহাবার মাধ্যমে জানতে পারলাম যে আমাদের বেফাকুল মাদারিসুল আরাবিয়ার সাবেক পরীক্ষা নিয়ন্ত্রক আল্লামা আবু ইউসুফ সাহেবের উপরে হামলা হয়েছে। আমরা খেলাফত মজলিসের পক্ষ থেকে এমন একজন বিজ্ঞ আলেমে দ্বীন শেখুল হাদিসের উপরে নগ্ন হামলার তীব্র প্রতিবাদ জানাই। সাথে সাথে আমি শানে সাহাবাকে ধন্যবাদ দিতে চাই যে তারা দেশের যে কোনো জায়গায় ইমাম, আলেম বা যারই উপরে কোনো ধরনের এই ধরনের নির্যাতনের শিকার হন, তারা তাদের পাশে দাঁড়ায়। সুতরাং এই সংগঠনকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আর আমি মনে করি যে শানে সাহাবার এই প্রতিবাদ এবং এই ঘটনাকে জনসমক্ষে তুলে ধরার কারণে দেশের বিচার ব্যবস্থা তার পাশে দাঁড়াবে এবং তিনি সুষ্ঠু বিচার পাবেন এবং হামলাকারীকে গ্রেফতার করত তাকে আইনের আওতায় এনে যাতে সুষ্ঠু বিচার নিশ্চিত করা হয়, সেটা আমরা কামনা করি। আবারও শানে সাহাবাকে আমি ধন্যবাদ জানাই।